এবার ঈদের পাটি শাড়ির কালেকশন যা পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। আপনাদের জন্য একশোটিরও বেশি পাটি শাড়ি কালেকশন নিয়ে আসলাম, যা প্রত্যেকটা শাড়ি আপনি পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। সো পার্সেলটি হাতে পাওয়ার পর তারপর শাড়ির টাকা পরিশোধ করতে পারবেন। সো সারা বাংলাদেশ থেকেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন এবং পার্সেলটা কীভাবে হাতে পারবেন বা এর বর্তমান প্রাইস কত। সো চলেন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যদি এই পাটি শাড়িগুলো ক্রয় করতে চান তাহলে আপনার যে শাড়িটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম এবং ডেলিভারি চার্জ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে আশি টাকা, ঢাকা থানার ভিতরে একশো বিশ টাকা, ঢাকা জেলা বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেলটি হাতে পাবেন তখন পার্সেলের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি এই পার্সেলটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম ছবির মতো না পান তাহলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে তার কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন যে আপনি যেই শাড়িটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পাননি, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না আমাদের কাছে। তাই অবশ্যই ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেল খুলে চেক করে তারপরে পার্সেলের টাকা দিবেন, আগে কেউ পার্সেলের টাকা দিবেন না। সো যারা আমার কাছে অর্ডার করবে এই অফারটি মাত্র শুধু তারা পাবে। সো চলেন জেনে আসি এই পাটির সাথে পাটির শাড়ির সাথে কী কী থাকছে। এই পাটির শাড়ির সাথে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, সেম ডিজাইনের ব্লাউজ পিস থাকবে। সো চলেন জেনে আসি এই পাটি শাড়িগুলো বর্তমান প্রাইস কত। আমরা এখানে যে শাড়ির কালেকশনগুলো দিয়ে রেখেছি এখানে বিভিন্ন ডিজাইনের শাড়ি রয়েছে, এর প্রাইসটাও এরকম বিভিন্ন রকমের রয়েছে। সো এখানে আঠারোশো টাকা থেকে শুরু করে তেইশশো টাকা পর্যন্ত শাড়ির কালেকশন আছে। সো আপনার যে শাড়িটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের একজন প্রতিনিধি সেখানে তার প্রাইসটি বলে দেবে এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন এবং নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন। পার্সেল যখন হাতে পাবেন তখন পার্সেলের টাকা পরিশোধ করতে পারবেন। আগে আমরা এক টাকাও শাড়ির টাকা নিয়ে থাকি না। সো এই অফারটি পেয়ে যাবেন একেবারে অফার প্রাইজে, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।